নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি গ্যাপ ডাউনও খোলে বা ফ্ল্যাট খোলে যদি তলার দিকে আসার চেষ্টাও করে, এই সুইং লোটা যদি ব্রেক না করে তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য যাবে। আর এটাকে ব্রেক করে যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে বা যদি দেখেন যে এটাকে ব্রেক করে চলছে, তাহলে একটা বাউন্স ব্যাক নেওয়ার পর কিন্তু আলটিমেট সাস্টেন যদি করে যায় তাহলে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য পড়তে শুরু করবে। এবং আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে আজকের যে ক্লোজিংটা আছে সেটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাবে। এবং যদি দেখা যায় যে 22,800 তলায় ক্লোজিং হচ্ছে তাহলে আলটিমেট কিন্তু যেরকম ট্রেন্ডটা শর্টার টাইম ফ্রেম অনুযায়ী একটা উপরের দিকে মুভ এক্সপেক্ট করছিলাম, সেই মুভটা কিন্তু হবে না। আজকের দিনে যদি দেখেন ভালো করে তলার দিকে তো ফার্স্ট প্রথম 5 মিনিটের যে ক্যান্ডেলটা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে তার যে লোটা হয়েছে সেটা হচ্ছে 22,725, এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত। তারপরেই একটা বাউন্স ব্যাকের মতন সেকেন্ড ক্যান্ডেলে দেখতে পেয়েছেন এবং ফার্স্ট বার ক্যান্ডেলটা তো দেখতে পেয়েছেন আজকের দিনে যে এখান থেকে কিন্তু কভার করে দিয়েছে। তারপর কি করেছে, তলার দিকে আসার চেষ্টা করেছে আবার, কিন্তু এটাকে আর ব্রেক করেনি। সেখান থেকে স্ক্যাল্পিং ট্রেড আজকের দিনে এখানে একটা পাওয়া গেছে। তারপর প্যাটার্ন ওয়াইজ একটা স্ক্যাল্পিং ট্রেড এখান থেকে পাওয়া গেছে, আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। এবং লাইভ মার্কেটে যখন আপনাদের সাথে শেয়ার করছিলাম তখন 11:30 11:45 এরকম টাইম, তো ওই জায়গাটাতে যখন লাইভ সেশনটাও আছে অ্যাড কার্ডের মধ্যে দিয়ে দেবো এবং আপনারা স্ক্রিনের মধ্যে নিশ্চয়ই শো করতে পেরে যাবেন। তো ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন যে লাইভের মধ্যে কি কি বলেছিলাম। মোটামুটি একটা বলেছিলাম যে এইখান থেকে বাজার যে পড়েছে এখান থেকে তলার দিকের জন্য আসছে, কিন্তু এই জোনটার কাছাকাছি আশা করি এখান থেকে আটকে যাওয়া উচিত। যদি এই লেভেলটাকে ব্রেক করে বা ছোটোখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার সুইং থেকে ব্রেক করে তাহলে কিন্তু মনে রাখবেন যে তলার দিকের জন্য আবার পড়তে চলেছে, সেক্ষেত্রে কিন্তু বিপদ হতে পারে। আদারওয়াইজ আর এখান থেকে কিন্তু উপরের দিকের জন্যই যাবে। এবং টার্গেটটাও আপনাদের দিয়েছিলাম যে বাজার এখান থেকে পড়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু এই সব জায়গা থেকে দেখবেন যে উপরের দিকের জন্য একটা মুভ পাবেন। ফার্স্ট টার্গেট হিসাবে বলেছিলাম কি এই জোনটাকে যখন ব্রেক করে দেবে এই এতটা পর্যন্ত একটা টার্গেট পাবেনই। তার সঙ্গে প্যাটার্ন ওয়াইজ যদি দেখা যায় যে এখানে প্যাটার্ন ওয়াইজ এমন একটা প্যাটার্ন তৈরি হলো যেখানে যার প্রজেকশন লেভেল যদি দেখেন তাহলে সেটা একটু উপরে, সেক্ষেত্রে আপনারা এই 22,980 থেকে 23,020-25 এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট পেয়ে যাবেন। এর বেশি কিন্তু আজকের দিনের জন্য দেখবেন না, এটাই বলেছিলাম। যখন আপনাদের সাথে শেয়ার করছিলাম তখন দেখবেন যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন থাকবে, সেটা তো বলাই ছিল। এবং এখানে গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হয়ে যাবে। এবার এখান থেকে যে বাজার উঠবে তার একটা সামান্য সংকেত দিয়েছে। এবার এটা ফেল যদি হয়ে যায় তাহলে কোথা থেকে ফেল হবে সেটাও দেখার। এবার এইটাই কিন্তু আজকের দিনে আমরা দেখব। দেখতে পাচ্ছেন যে এই যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম, এই পয়েন্টটা কিন্তু 22,980।
আজকে 22,975 এটাই কিন্তু হাই লাগিয়েছে, লাগিয়ে আপাতত তলার দিকে যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে 22,963। কালকের জন্য কি হতে পারে? কালকের জন্য বন্ধুরা এখান থেকে তলার দিকের জন্য দেখলেও দেখতে পারেন, গ্যাপ ডাউনও খুলতে পারে, ফ্ল্যাট খুলেও তলার দিকে আসতে পারে। এই সুইংটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে এইখানটাতে আছে 22,875। এটাকে আশা করি আর ব্রেক করা উচিত হবে না। যদি ব্রেকও করে তলার দিকে কিন্তু আবার আপনারা এই এত দূর পর্যন্ত দেখতে পাবেন, যেটা হচ্ছে 22,800 এই জায়গাটার কাছাকাছি। ক্লিয়ার? তার মানে এইখান থেকে যদি দেখা যায় ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে পড়েছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করে একটা বাউন্স ব্যাক নিয়েছে, তারপর আবার লেভেলটাকে ব্রেক করছে, তাহলে সেক্ষেত্রে এখান থেকে শর্ট করা যেতে পারে। আর উপরের দিকে যদি ফ্ল্যাট খোলার পর কোনো রিভার্সাল সাইন পাই তাহলেও কিন্তু শর্ট করা যেতে পারে। যদি দেখি যে ছোটোখাটো গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে অল্প স্বল্প তলার দিকে এসছে, সেটা হতে পারে 22,950, 925 এর কাছাকাছি এসছে, তারপর বাজার সামলে গেছে এবং এই 22,075টাকে 975টাকে ব্রেক করে সাস্টেন করা শুরু করছে, তাহলে কিন্তু মনে রাখবেন যে টার্গেটটা আপনাদের সাথে কিন্তু সকালেও শেয়ার করেছিলাম যে যদি ফার্স্ট হাফের মধ্যে এই ঘটনাটা ঘটে যায় তাহলে কিন্তু এই জায়গাটার কাছাকাছি যদি দেখেন তাহলে পর কিন্তু প্যাটার্ন ফলো করতে হবে। প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে কন্টিনিউশন ট্রেড করেছে তবেই কিন্তু এখানে তার জন্য বাজারের হাতে টাইম থাকতে হবে। টাইম যদি না থাকে তাহলে সামান্য যদি মোমেন্টাম পাওয়া যায় তাহলে সেই মোমেন্টামটুকুনি ক্যাপচার করা যেতে পারে, এর বেশি কিন্তু পাবেন না। দেখতেই পেয়েছেন আজকে এইখানে অবধি গেছে, তারপর কি হয়েছে দেখতে পাচ্ছেন যে নয়েজ তো ছিল বাজারে, এখানে টাইমটা কিল হয়েছে, নয়তো যদি স্ট্রেট রান হতো বা একটা ভালো হেলদি রান হবার হতো বাজারে তাহলে আলটিমেট কিন্তু এইসব লেভেলটাকে ব্রেক করে 23,100, 120, 25 পর্যন্ত একটা টার্গেট পেতে পারে। এবার যদি দেখা যায় কালকের দিনে মর্নিংয়েই ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে ছোটোখাটো একটা ডিপ নিয়েছে, নিয়ে এই লেভেলটাকে ব্রেক করে, তাহলে কিন্তু মনে রাখবেন উপরের দিকে টার্গেট আপনারা 23,100 থেকে 125, 20 এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট দেখতে পাবেন। ঠিক এইখান থেকে ঠিক এত দূর এই জোনটার মধ্যে কিন্তু একটা টার্গেট হয়ে যাবে। এই জোনটার কাছাকাছি আসার পর কি দেখবেন প্যাটার্ন তৈরি হচ্ছে কি, যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয়, মানে যদি দেখেন যে এইখান থেকে বাজার খুলেছে ফ্ল্যাট বা ছোটোখাটো গ্যাপ ডাউন এসব জায়গায় করেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তার মানে বুঝে যাবেন যে এইখান থেকে একটা উপরের দিকে এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট আসবেই আসবে। ক্লিয়ার? এবার এইখানে আসার পর কি দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে এখান থেকে একটা ছোটোখাটো ডিপ নেবার পর দেখবেন আবার উপরের দিকের জন্য বাজার মুভ করবে, এবং সেক্ষেত্রে কি দেখতে হবে যে বাজারের মধ্যে যে রিট্রেসমেন্ট হচ্ছে এবং রিট্রেসমেন্ট প্রত্যেকটা যে থিওরি হিসাবে ক্যালকুলেট করতে হবে এবং তারপরে প্রজেকশন লেভেল বেরোবে, সেক্ষেত্রে 23,220, 25, 50 এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত টার্গেট থাকতে পারে। কিন্তু এবার যদি দেখা যায় যে এখান থেকেই আর কোনো কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে না, রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি দেখবেন যে বাজার এখান থেকে হয়তো উপরে এতটা পর্যন্ত ফার্স্ট আপেই টার্গেট দিয়ে দিল, তারপর কি হতে পারে এখান থেকে একটা ডিপ নিতে পারে, তারপর আবার একটা উপরের দিকে টপ বানাতে পারে, সেটা এই তলাতে এত দূরও হতে পারে, এই এত দূরও হতে পারে, সেটা দেখার এবং তারপরে প্রজেকশন লেভেল বেরোবে, সেক্ষেত্রে তলার দিকের জন্য আবার মুভ আপনারা কিন্তু দেখতে পারেন এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। ক্লিয়ার? এবার যদি বাজারের হাতে টাইম থাকে এখান থেকে আবার কিন্তু উপরের দিকের জন্য বাউন্স ব্যাকও পসিবল। সুতরাং খেয়াল রাখতে হবে যে বাজার যখন এই লেভেলটাকে ব্রেক করছে তখন সিচুয়েশনটা কি, অনেকটা বড় গ্যাপ ডাউনে খুলেছে কিনা, যদি খুলে থাকে এই লেভেলটাকে ব্রেক করেছে কিনা, যদি লেভেলটাকে ব্রেক করে থাকে তাহলে এত দূর পর্যন্ত টার্গেট হয়েছে কিনা, এখান থেকে যদি রিভার্সাল কিছু পাই তাহলে কতটা পর্যন্ত যাবে, এতটা পর্যন্ত কি সম্ভব, তখন কিন্তু সেই ক্ষেত্রে সম্ভব নয়। সুতরাং বাজারের মধ্যে একটা নির্দিষ্ট মুভমেন্ট থাকবে, তো 200 পয়েন্ট, 250 পয়েন্ট, 300 পয়েন্ট একটা মুভমেন্ট হবে উপর নিচ মিলিয়ে। তো সেই মুভমেন্টটাকে যদি আপনাকে দেখতে হয় তাহলে তলার দিকেও যদি ধরুন 100-150 পয়েন্টের মুভমেন্ট তলার দিকের জন্য বা 200 পয়েন্টের মুভমেন্ট হয়ে গেল, তাহলে উপরের দিকের জন্য যদি 300 পয়েন্টেরই যাওয়ার থাকে তাহলে 100 পয়েন্ট মুভমেন্ট পাবেন। তো এইরকমভাবেই ম্যানেজ হবে। তলার দিকে যদি 100 পয়েন্ট 150 পয়েন্টের মুভমেন্ট হয়, উপরের দিকেও 150 পয়েন্ট 200 পয়েন্টের মুভমেন্ট হবে। তো এইরকমভাবেই এই টোটাল রেঞ্জটাকে ক্যালকুলেট করতে হবে। কালকের দিনে কি ট্রেন্ডিং মার্কেট হবে? না বন্ধুরা, কালকের দিনে ট্রেন্ডিং মার্কেট হবে না। কালকের দিনে যেটা হতে পারে সেটা হচ্ছে আজকের যেরকম মুভ দেখেছেন আজকের থেকে বেটার মুভ দেখতে পাবেন। বোথ সাইড মুভমেন্ট হতে পারে। এই জোনটায় আসার পর যদি ওপর দিকে চলে, যদি দেখেন যে বাজার খুলেছে ফ্ল্যাট বা ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটা ব্রেক করেনি, তারপর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে গেছে, তাহলে কিন্তু মনে রাখবেন এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা ফার্স্ট টার্গেট। তারপরে বাজারের মধ্যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে নাকি রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে সেটাই কিন্তু বাজারকে দেখার, এবং সেই জায়গাটা দেখার পর যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে কিন্তু এই সব জায়গা থেকে ব্রেক করার পর আপনারা আবার ট্রেড পেতে পারেন। 23,230-35 পর্যন্ত টার্গেট হতে পারে। এবার এই জায়গাটাতেই অ্যাকচুয়াল টার্গেট হবে, এর তলাতে হবে না বা এর ওপরে হবে না সেটা বলা সম্ভব নয়, কারণ হচ্ছে যতক্ষণ না ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী আমরা প্যাটার্ন দেখব, সেই প্যাটার্ন অনুযায়ী ক্যালকুলেশন আসবে, সেই অনুযায়ী কিন্তু প্রজেকশন লেভেল দাঁড়াবে এবং সেই প্রজেকশন লেভেলে যে টার্গেটটা দাঁড়াবে সেটাই হচ্ছে অ্যাকচুয়াল টার্গেট। তো মোটামুটি সুইং হাই আর সুইং লো এর বিচারে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে ঠিক এই জায়গাগুলো, এই জোনগুলোর কাছাকাছি এসে কী রকম ধরনের বাজারের মধ্যে রিয়াকশন আছে সেইগুলোই বোঝানোর চেষ্টা করলাম, সেই জন্য এরকম ড্র করে দেখালাম, ঠিক আছে। তো এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সিচুয়েশন দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আজকের দিনে নিফটি থেকে ব্যাঙ্ক নিফটির মুভ কিন্তু অনেকটা বেটার মুভমেন্ট হয়েছে।
দেখতেই পেয়েছেন। তো এখান থেকে বাজারের মধ্যে তো একটা গ্যাপ ডাউনে খুলেছে, তারপর তলার দিকে এই লেভেলটা, এই সুইং লোটা ব্রেক করা উচিত ছিল না, মর্নিংয়েই বলেছিলাম। যদি ব্রেক করে তাহলে কিন্তু এখান থেকে একটা বাউন্স ব্যাক নেবার পর তলার দিকে যদি জন্য পড়ে তাহলে কিন্তু এখান থেকে বাই সেল করা যেতে পারে। তো সেই জায়গাটা কিন্তু হয়নি, তলার দিকে অনেকক্ষণ কাটিয়েছে এই লেভেলটাকে ব্রেক করার পরও। তারপর কি দেখতে পাওয়া যাচ্ছে, এখান থেকে উপরের দিকের জন্য গেছে, আবার তলার দিকে এসছে, আবার তলা উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, আবার তলায় এসছে। এখানে কিন্তু প্রজেকশন লেভেল তৈরি হয়ে গেছে। সেই ক্ষেত্রে টার্গেট অনুযায়ী আপনাদের সাথে ব্যাঙ্ক নিফটিতেও শেয়ার করে দিয়েছিলাম যে এই মুভটা তো দেখবেনই, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা উপরের দিকের জন্য দেখতে পারেন, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটা হচ্ছে একটা টার্গেট। আর এই লেভেলটাকে কখন ব্রেক করছে সেটা দেখতে হবে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এই জায়গাটা হওয়ার পর প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে সেকেন্ড হাফের জন্য ব্রেক করলে এই জায়গাটা দেখতে পাবেন। আর যদি দেখেন যে নয়েজ চলে এসছে বাজারের মধ্যে, তাহলে বুঝতেই পারছেন এইরকম সিচুয়েশন হয়ে যাওয়ার পর আলটিমেট এটাকে ব্রেক করেছে। এই যতক্ষণ মোমেন্টাম ছিল ততক্ষণ হোল্ড করা সম্ভব, কিন্তু এছাড়া কিন্তু এই যে উপরের দিকে টার্গেটটা যেটা আপনাদের সাথে লাইভে শেয়ার করেছিলাম যে 49,500 থেকে 600 এই জোনটার মধ্যে টার্গেট হলেও হতে পারে, যদি দেখা যায় যে এই জায়গাটা যে যখন শেয়ার করছিলাম 11:45 এরকম নাগাদ, তো এই জায়গাটা যদি দেখেন যে 12টা 12:30টার মধ্যে এই জায়গাটা কমপ্লিট হয়ে গেছে, তারপর যদি দেখেন যে এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তবেই কিন্তু এই টার্গেটটা পসিবল, আদারওয়াইজ কিন্তু নয়। তাহলে এই লেভেলটা যদি ব্রেক করে সামান্য কিছু উপরের দিকে যেতে পারে, সেইটাই কিন্তু আজকের দিনে ঘটেছে, দেখতেই পেয়েছেন। তো কালকের জন্য এবার কি করবেন, কালকের জন্য হতে পারে কি যে বাজার গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে, ফ্ল্যাট খুললেও তলার দিকের জন্য আসতে পারে। এই সুইংটা কিন্তু খেয়াল রাখবেন, এই সুইং লোটা কিন্তু ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে 49,000। 49,000 ব্রেক করে যদি চলে তাহলে কিন্তু মনে রাখবেন এখান থেকে আবার তলার দিকের জন্য আসছে এবং আপনারা ঠিক এই টার্গেটটা ফার্স্ট দেখতে পাবেন, যেটা হচ্ছে 48,700। তার মানে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে 49,000 এই লেভেলটাকে ব্রেক করে দিচ্ছে, একটা বাউন্স ব্যাকের পর আবার যদি লেভেলটাকে ব্রেক করে তাহলে সেক্ষেত্রে শর্ট হতে পারে এবং তলার দিকে 48,700 এটাই হচ্ছে একটা টার্গেট। এই লেভেলটাকেও ব্রেক করে যদি মোমেন্টামের সঙ্গে চলে তাহলে তলার দিকের জন্য এই জায়গাটা, যেটা হচ্ছে 48,500 520 এই জায়গাটার কাছাকাছি টার্গেট, এবং এটাকেও যদি ব্রেক করে মোমেন্টামের সঙ্গে চলে তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড, আর এটা হবার চান্সেস কম। মোটামুটি যদি একটা ডিপ নেয়ও এই লেভেলটা যদি ব্রেক না করে কালকের দিনে, তাহলে আবার দেখবেন প্যাটার্ন তৈরি হবে এবং প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে কিন্তু আবার এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন 49,246, 50, 70, 80 যেখানেই ক্লোজিং হয়েছে না কেন এই জোনটা থেকে কিন্তু একটা বাই হতে পারে এবং টার্গেট হিসাবে এই জায়গাটার কাছাকাছি দেখতে পারেন, যেটা হচ্ছে 49,500 থেকে 600। এটা কিন্তু ফার্স্ট ট্রেড, এটাই কিন্তু বেরোবে যদি এই সুইং লোটাকে যদি না ব্রেক করে তাহলে এবার যদি দেখা যায় যে বাজার ফ্ল্যাট খুলেছে বা ছোটোখাটো গ্যাপ ডাউন নিয়েছে, নিয়ে এই লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকেই চলা শুরু করছে, তাহলে তো ফার্স্ট ট্রেড বেরোলো। এইখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন অনুযায়ী কন্টিনিউশন ট্রেড হচ্ছে নাকি রিভার্সাল হচ্ছে। যদি রিভার্সাল টাইপের ট্রেড দেখতে পান তার মানে এই সব জায়গায় টার্গেট হবে, তারপর একটা ডিপ নেবার চেষ্টা করবে ছোটোখাটো, তারপর উপরে যাওয়ার চেষ্টা করবে, আর ওপরটা ব্রেক করতে পারবে না, তখন তলার দিকের জন্য মুভ করতে পারে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল দেখে টার্গেট কিন্তু তলার দিকের জন্য সেট হবে। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় বাজারের মধ্যে, তাহলে কিন্তু এই সব জোনের কাছ থেকে বাজার কিন্তু ডিপটা আরেকটুখানি বেশি নিলেও নিতে পারে, বা যতটা যেমন ডিপ নেবে সেই অনুযায়ী পার্সেন্টেজ ক্যালকুলেশন বেরোয়, সেই অনুযায়ী কিন্তু উপরের দিকের জন্য প্রজেকশন লেভেল দাঁড়াতে পারে এবং উপরের দিকে 49,800, 49,900 এবং 50,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কালকের দিনে আবার দেখতে পারেন। মানে এখানে সুইং হাইয়ের যদি বিচার করি তাহলে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট তো আসতেই পারে সেকেন্ড হাফের জন্য বা একটা রিট্রেসমেন্ট করার জন্য যদি কন্টিনিউশন প্যাটার্ন হয়। আর যদি রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন হয় তাহলে কিন্তু তলের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। এবার এই লেভেলটার কাছাকাছি গিয়ে দেখতে হবে কি বাজারের মধ্যে হাতে টাইম কতটা বেঁচে আছে, কন্টিনিউশন ট্রেডের মধ্যে চলছে কিনা, মোমেন্টাম এখানে আছে কিনা। যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে ওয়েট করবেন যতক্ষণ মোমেন্টাম থাকবে, সেক্ষেত্রে 50,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। বাট এর কাছাকাছি গিয়েও এখান থেকে রিভার্সাল সাইন দেখলে তলার দিকের জন্য আস্তে আস্তে করতে পারে। বাজারের হাতে বেশি সময় যদি না থাকে এর কাছাকাছি যাবে, গিয়ে কিছুটা ডিপ তলায় গিয়ে কয়েকটা দিনে হয়তো ক্লোজিং করতে পারে। এটাই কিন্তু প্ল্যানিং। আর তলার দিকে যদি দেখেন এই লেভেলটাকে ব্রেক করেছে তাহলে তলার দিকে হচ্ছে এইটা হচ্ছে একটা টার্গেট, যেটা হচ্ছে 48,700। 48,700 টাকা যদি ব্রেক করে তাহলে হচ্ছে 48,500, 500 টাকা ব্রেক করে চললে তখন কিন্তু ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী ক্যালকুলেশন করতে হবে। তার আগে আশা করি এই তলার লোটাকে ব্রেক করা উচিত নয়। যদিও ফার্স্ট যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুললো, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, এর কাছাকাছি চলে এসেছে, তাহলে এখান থেকে একটা বাউন্স ব্যাক এক্সপেক্টেড। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কালকেও লাইভে আসার চেষ্টা করব একদম মর্নিংয়ের দিকে। যারা যারা প্রস্তুত তারা তারা লাইভে আসতে পারেন, দেখতে পারেন। এখানে তো টিপস দেওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু অ্যানালিসিসটা করা যেতে পারে। আশা করি যদি ভিডিও পছন্দ হয়ে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং সবার সঙ্গে শেয়ার করবেন, তবে ভিডিওটা গ্রো হবে। লাস্ট 3 দিন 4 দিন ধরে ভিডিওগুলোর মধ্যে ভালো ভিউ আসছিল, এই দেখেই আজকে এনকারেজ হয়ে একটুখানি 8-9 মিনিটের একটা লাইভ করেছিলাম। এবং যদি ভিডিওতে রিচ বাড়ে, ভিউ বাড়ে, তাহলে এগুলো করতে ইচ্ছা করে। যদি ওই 50-60 জন 100 জন এরকমের মধ্যে দেখাতো কি দেখা মানে দেখে, তাহলে কিন্তু আর ইন্টারেস্ট লাগে না। সেক্ষেত্রে তখন ওই দিনে একটা ভিডিও কোনো ক্রমেভাবে করলেই সেটাই, এর থেকে বেশি কিছু আর বলার নেই। ধন্যবাদ।